ছি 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 ছি, লজ্জা লাগে না? কেন্দ্র সরকার সহযোগিতা করে এতগুলো আমার ভাইয়ের প্রাণটা কেড়ে নিয়েছে। সে আমরাও যে পাকিস্তানের বিরুদ্ধে আমরাও লড়াই করব। এখানে কি মুসলমান ভাইদের প্রাণ যায়নি? সেখানে আমার রাজ্যের নদিয়ার আমার আদিল ভাই, আমার ঝন্টু ভাই, নদিয়ার ঝন্টু ভাই, তিনিও তো শহীদ হয়েছেন। কাশ্মীরে বাড়ি আদিল ভাই, তিনিও তো শহীদ হয়েছেন। মানুষকে জিজ্ঞাসা করা হয়নি তুমি হিন্দু না তুমি মুসলমান, তুমি কলেমা পড়তে পারো না তুমি পারো না। ভাববেন হিন্দু মুসলমানে কীভাবে দাঙ্গা লাগাবার পরিকল্পনাগুলো আগে ট্রেনিং নেন। আপনারা এমন কাজ করছেন, রাস্তায় নেবে নিজেরাই ধরা খেয়ে যাচ্ছেন। এই হামলাটা আমার ভাইদের উপরে হয়েছে। সেই দিন চেকপোস্টে কোনো পুলিশ, কোনো মিলিটারি ছিল না, কোনো র্যাব ছিল না। যেখানে 10 ফুট অন্তর অন্তর একটা করে র্যাব থাকে যে কাশ্মীরে, সেখানে একটাও কোনো র্যাব ছিল না। কম বেশি 1.5 ঘন্টা থেকে 1 ঘন্টা 45 মিনিট সন্ত্রাসরা এসে আপনার অপারেশন চালিয়েছে। তাহলে 1.5 ঘন্টা ধরে যখন গোলাগুলি ফায়ার হয়েছে, তখন আমার দেশের সেনারা কোথায় গিয়েছিল? তারা কি ঘুমিয়ে পড়েছিল? না, তারা ঘুমিয়ে যায়নি, তাদেরকে ঘুম পাড়ানো হয়েছিল। এটা টোটাল পরিকল্পনা করে কাশ্মীরে এই আগুনটা লাগানো হয়েছে। আগামী 26শে ইলেকশনকে কেন্দ্র করে হিন্দু মুসলমানের যে একতা, যে ঐক্য, যে ভ্রাতৃত্ব ভালোবাসা, আজকে এটাকে নষ্ট করার একটা মূল চক্রান্ত আমার দেশের সরকার শুরু করেছে। কারণ বিগত দিনে আপনি ইলেকশনের সময় দেখেছেন যে সেনাদের উপরে আক্রমণ চালানো হয়েছিল। কারা করেছে? পুলওয়ামা যে আক্রমণটা যেটা হয়েছিল কারা করেছিল? সেই দোষীগুলো আজকে গেল কোথায়? তাদেরকে এখন অ্যারেস্ট করা হয়নি কেন?
রিপোর্ট বেরোয়নি তো,
রিপোর্ট বেরোচ্ছে না কেন? কারা করেছে? কোন দেশের মানুষ করেছে? কোন নাগরিক করেছে? কেন করেছে? কোনো রকম রিপোর্ট এখন আসছে না। এটাও দেখবেন, এটাকেও ধামাচাপা দিয়ে হবে। এটা কারা করেছে এখনও পর্যন্ত বলি আপনার সরকার খুঁজে পায়নি, আর এরা পাবেও না। কারণ এটা টোটাল সরকার নিজেদের গদি বাঁচাবার স্বার্থে, নিজেদের আপনার স্বার্থ সিদ্ধির জন্য আজকে হিন্দু মুসলমানের দাঙ্গা লাগাবার একটা পরিকল্পনা শুরু করেছে।
আদিল নামক একজন মুসলমানও তো ওখানে জান দিয়ে।
সেখানে আবার কিছু কিছু গদি মিডিয়ারা এখানে এসে বলছে যে আমাদেরকে কলমা পড়তে বলেছে, আমরা মুসলমান কিনা। সেখানেও আরও মিডিয়াদের খবর যেটা পাচ্ছি আমরা,
শেখের কথাটা বলে দেবেন, ঝন্টু আলী শেখ, নদিয়ার যে ঝন্টু আলী শেখ,
সেখানে আরও আমরা যেটা খবর পেলাম, সেখানে কোনো মানুষকে জিজ্ঞাসা করা হয়নি তুমি হিন্দু না তুমি মুসলমান, তুমি কলেমা পড়তে পারো না তুমি পারো না। সেখানে এলোপাতাড়ি গুলি চালানো হয়েছে। যাদের আর গুলি করা হয়েছে তাদের পরিবার বলছে যারা গুলি চালিয়েছে আমরা তাদেরকে চিনি না। আর আজকে আমার রাজ্যের গদি মিডিয়াগুলো এই বিজেপির পা চাটা হয়ে, বিজেপির পাতাঘর হয়ে আজকের এই হিন্দু মুসলমান হিন্দু মুসলমান করে যাচ্ছে। সেখানে কি মুসলমান ভাইদের প্রাণ যায়নি? সেখানে আমার রাজ্যের নদিয়ার ঝন্টু ভাই, তিনিও তো শহীদ হয়েছেন। কাশ্মীরে বাড়ি আদিল ভাই, তিনিও তো শহীদ হয়েছেন। আজকে আমারও ভাইয়েরা শহীদ হয়েছেন। তারা তো যারা মারবে সন্ত্রাস, তারা কে হিন্দু কে মুসলমান মারবে না।
উভয়কে মেরেছে। আর এখানে আমার রাজ্যের গদি মিডিয়া এখানে হিন্দু মুসলমান হিন্দু মুসলমান করে বেড়াচ্ছে। আজকে আমার রাজ্যের একজন মাথা মোটা নেতা, আপনার মেদিনীপুরে বাড়ি বলছে পাকিস্তানকে গাজা করব, ফিলিস্তিন করব। অবশ্যই আপনার অধিকার আছে, অবশ্যই আমরাও যে পাকিস্তানের বিরুদ্ধে আমরাও লড়াই করব, আমরাও জান দেবো। কিন্তু আপনি এখানে বসে বসে পাকিস্তানের পতাকা পুরালেন, আর আপনারই স্লোগান দেখছি ভারতবর্ষ মুর্দাবাদ, ভারতবর্ষ মুর্দাবাদ। ছি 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 ছি, লজ্জা লাগে না? আগে থেকে আপনারা ট্রেনিং নেন, কী কাজটা করবেন, কিভাবে আপনারা রাস্তায় নামবেন, হিন্দু মুসলমানে কিভাবে দাঙ্গা লাগাবার পরিকল্পনা করুন, আগে ট্রেনিং নেন। আপনারা এমন কাজ করছেন, রাস্তায় নেমে নিজেরাই ধরা খেয়ে যাচ্ছেন। আজকে এ দাঙ্গা, এ অশান্তিটা কাশ্মীরে যেটা ঘটেছে, এটা টোটালি কেন্দ্র সরকার সহযোগিতা করে এতগুলো আমার ভাইয়ের প্রাণটা কেড়ে নিয়েছে। অবিলম্বে যারা এর সঙ্গে যুক্ত, যারা ভেতরে যুক্ত আছে, তাদেরকে অ্যারেস্ট করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে, এই দাবি করছে।